ওম পথের সঞ্চয়। সকল সুখ দুঃখ ভুলিয়া যাও, নিজের স্বার্থ পর্যন্ত ভুলিয়া যাও। তোমার জীবন এখন হইতে একমাত্র ভগব একমাত্র জগৎ কল্যাণেরই জন্য। এই সত্যে সুপ্রতিষ্ঠিত হও। সংসারের জন্য চিন্তা জীবন ভরিয়াই করিয়াছ, এখন চিন্তা শুরু করো সমগ্র জগতের কুশলের জন্য। প্রত্যহ প্রতিক্ষণ কেবল সংকল্প। ওম পথের সঞ্চয়। সকল সুখ দুঃখ ভুলিয়া যাও, নিজের স্বার্থ পর্যন্ত ভুলিয়া যাও। তোমার জীবন এখন হইতে একমাত্র ভগব একমাত্র জগৎ কল্যাণেরই জন্য। এই সত্যে সুপ্রতিষ্ঠিত হও।